আরে ভাই সাহেব শুনুন, আপনি ছাগল বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আমি তো ছাগল বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছি। আসুন, আপনার যেটা পছন্দ হয় সেটা কিনে নেন।
ঠিক আছে, এখনই আসছি। ভাই, এই ছাগল কত টাকায় বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এটা পঁচিশ হাজার টাকা আর এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা? কুরবানির সময় আপনারা অবৈধভাবে দাম বাড়িয়ে ফেলেন।
আরে ভাই, আপনি কিনতে চাইলে কিনেন, আমার সময় নষ্ট করেন না। আমি সামনে যাই, আরো অনেক কাস্টমার পাবো।
আরে দাঁড়ান ভাই, রাগ করছেন কেন? আসলে আমার কাছে এত টাকা দিয়ে ছাগল কেনার মতো টাকা নেই। এক কাজ করুন, আমাকে কম দামে ছাগল দেখান।
আরে ভাই, সোজাসুজি বলেন যে আপনার কম দামের ছাগল চাই। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কম দামের ছাগলই দেখাচ্ছি। ওই যে ওই ছাগলটা আমি আপনার জন্য বিশ হাজার টাকায় দিব।
বিশ হাজার? আমার কাছে তো মাত্র পনেরো হাজার টাকা আছে। ওই দামে ছাগল থাকলে দেখাও।
আরে ভাই চিন্তা নাই, আমার কাছে পনেরো হাজার টাকা দামের ছাগলও আছে। এই যে দেখুন। আরে আমার ছোট ছাগলটা কোথায় গেল? হ্যাঁ,
আরে কি হয়েছে ভাই?
আরে ভাই, কিছুক্ষণ আগে আমি এদিক দিয়ে ছাগল নিয়ে গিয়েছি, কিন্তু আমার একটা ছাগল গায়েব হয়ে গেছে। জানি না কোথায় ছাগলটা গায়েব হয়েছে।
আশেপাশে তো কিছুই নজরে পড়ছে না,
আরে এটা কি
মনে তো হচ্ছে মূর্তি।
মূর্তি? এটা এখানে কোথা থেকে আসলো?
জানি না, আমিও তো আজকের আগে কখনো দেখিনি।
ভাই, আমি এটা হাত দিয়ে চেক করে দেখি আসল না নকল।
হ্যাঁ দেখেন,
আরে ওই থামো, এটাই হাত দিও না, এটা সরকারি সম্পত্তি।
সরকারি সম্পত্তি। গত রাত পর্যন্ত তো এখানে কিছুই ছিল না।
আমার ভ্যানের চাকা পাংচার হয়ে গিয়েছিল, এই জন্যই আমি এটা এখানে রেখে গিয়েছিলাম। এখন আমাকে একটু সাহায্য করুন এটাকে ভ্যানে তুলে দিতে।
আচ্ছা ঠিক আছে, আসুন ভাই, সবাই মিলে এটাকে ধরে ভ্যানের উপরে রাখি।
ভাই সাবধানে কাজ করেন, সরকারের জিনিস তো, কিছু হয়ে গেলে দ্বিগুণ টাকা জরিমানা করবে।
এই নিন ভাই আপনার জিনিস, ভাই তুলে দিয়েছি।
ভাই ওই ড্রামটাও এটার সাথে ওখানে তুলে দিন।
হ্যাঁ ঠিক আছে, তুলে দিচ্ছি ভাই, ধরেন।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
ভাই, আপনি এই রাস্তা দিয়ে আসার সময় কোনো কালো রঙের ছাগল দেখেছেন?
কালো ছাগল? না না ভাই, আমি কোনো কালো ছাগল দেখিনি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
চলুন।
ভাই, আমার মনে হয় আমার ছাগল বাড়িতে চলে গেছে। চলুন আপনি, আপনাকে আমি অন্য কোনো ছাগল দেখাচ্ছি। এই এক মিনিট দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এটা কি ধরনের বিয়াদবি হচ্ছে?
আমাকে এই ড্রামটা খুলে দেখাও, এই ড্রামের ভিতর থেকে আমার ছাগলের আওয়াজ আসছে। চলো এই ড্রাম খুলে দেখাও।
ড্রামের ভিতরে ছাগলের আওয়াজ? পাগল হয়ে গেছেন নাকি? সরে যান, আমাকে যেতে দিন।
আরে না না, যেতে দেবো না, আগে আমাকে এই ড্রাম খুলে দেখাও।
ভাই, আবারও ছাগলের আওয়াজ আসছে।
কি আজে বাজে কথা বলছেন? আপনারা আমাকে সাহায্য করেছেন বলে কি মাথা কিনে নিয়েছেন?
আরে দাঁড়াও ভাই, এক্ষুনি জানা যাবে। এই যে আমার ছাগল, চোর কোথাকার, আমার ছাগল কোথায় নিয়ে যাচ্ছিলে?
আমি কি জানি, আপনার ছাগল আপনি দেখেন, যে কোনো জায়গায় ঢুকে যেতে পারে।
এমনিতেই ঢুকেনি, তুমি এর মধ্যে ঢুকিয়েছো।
আমি কিছু জানি না, আমি তো আপনাদের পরে এসেছি। এই মুহূর্ত থেকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ
এই মূর্তিকে আমি কিভাবে জিজ্ঞাসা করব? আমার তো এই মূর্তিকেও নকল মনে হচ্ছে।
চলুন ভাই, এই মূর্তিকে সুরসুরি দিই।
চলুন।
হারামখোর, তুই আমাদেরকে বোকা বানাচ্ছিস। মার।